বিপর্যস্ত উত্তরবঙ্গের পরিস্থিতি পরিদর্শনে গিয়ে আক্রান্ত হলেন বিজেপির দুই জনপ্রতিনিধি। পাথরের আঘাতে মাথা ফাটল একজনের, হেনস্থা করা হলো অপরজনকেও। ইতিমধ্যেই তৃণমূলের দিকে অভিযোগের আঙুল তুলেছেন রাজ্য বিজেপি নেতৃত্ব। পরিকল্পিতভাবে বিজেপি সাংসদ এবং বিধায়ককে লক্ষ্য করে হামলা চালানো হয়েছে বলে দাবি করেছেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। সোমবার সকালে দুর্যোগ কবলিত নাগরাকাটায় একাধিক এলাকা পরিদর্শনে গিয়েছিলেন মালদহ উত্তরের সাংসদ খগেন মুর্মু এবং শিলিগুড়ির বিধায়ক শঙ্কর ঘোষ। বামনডাঙ্গায় ঢোকার আগে বিক্ষোভের মুখে পড়েন দুইজনে। লাঠি জুতো নিয়ে তাদের উপর চড়াও হন কয়েকশো মানুষ। নদী থেকে পাথর তুলে তাদের গাড়ি লক্ষ্য করে ছোড়া হয় বলে অভিযোগ। তাতেই মাথা ফেটে যায় খগেনের, গল গল করে রক্ত ঝরতে থাকে। ধাক্কা দেওয়া হয় শঙ্করকেও। আপাতত দুই নেতাকে উদ্ধার করে হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে। তবে এখনও এলাকায় জড়ো রয়েছেন বেশ কয়েকশো মানুষ। কেন্দ্রীয় বাহিনীও এলাকায় মোতায়েন রাখা হয়েছে। তাতেও উত্তেজনা থামছে না বলে স্থানীয় সূত্রে খবর। বিপর্যস্ত উত্তরবঙ্গের বিস্তীর্ণ অঞ্চল পরিদর্শন এবং ক্ষতিগ্রস্তদের জন্য সাহায্যের হাত বাড়িয়ে দিতে সোমবার সকাল থেকেই মাঠে নেমে পড়েছিলেন বিজেপি নেতা ও কর্মী সমর্থকেরা। সকালে শিলিগুড়ি পৌঁছন বিজেপির রাজ্য সভাপতি শমীক ভট্টাচার্য। তাকে অভ্যর্থনা জানাতে বাগডোগরা বিমানবন্দরে আগে থেকে উপস্থিত ছিলেন দার্জিলিংয়ের সাংসদ রাজু বিস্তা, জলপাইগুড়ির সাংসদ জয়ন্ত রায়, মাটিগাড়া নকশালবাড়ির বিধায়ক আনন্দময় বর্মন, ফালাকাটার বিধায়ক দীপক বর্মন প্রমুখেরা ছিলেন খগেন শঙ্করেরাও। এরপর একে একে বিভিন্ন এলাকায় পরিস্থিতি খতিয়ে দেখতে শুরু করেন বিজেপির প্রতিনিধি দল। বিপত্তি বাঁধে বামনডাঙ্গায় ঢোকার মুখে। একসময় শমীকের সঙ্গে বিজেপি কর্মী সমর্থকেরা এগিয়ে যান। শঙ্কর এবং খগেন তখনও সেখানে ছিলেন। আচমকা কয়েকশো মানুষ জড়ো হয়ে তাদের ঘিরে বিক্ষোভ দেখাতে শুরু করে দেন। লাঠি, জুতো ইত্যাদি নিয়ে বিজেপির দুই জনপ্রতিনিধির উপর চড়াও হন বিক্ষোভকারীরা। গো ব্যাক স্লোগান দেওয়া হয়, ধাক্কা দেওয়া হয় শঙ্করকে। কোনো মতে দুইজনে গাড়িতে উঠে পড়লে গাড়িকে লক্ষ্য করেও পাথর ছোড়া হয় বলে অভিযোগ। তাতেই মাথা ফেটে যায়, গল গল করে রক্ত ঝরতে থাকে মালদহ উত্তরের সাংসদের। ঘটনার পরই এক ভিডিও বার্তায় শঙ্কর বলেন, আমাদের গাড়ির সমস্ত কাচ ভেঙে চুরমার করে দেওয়া হয়েছে। খগেনদা রক্তাক্ত হয়ে পড়েছেন, গাড়ির কোনো কাচ বাকি নেই। আপাতত খগেনদাকে নিয়ে দ্রুত হাসপাতালে যাচ্ছি। বিধায়কের পোস্ট করা ওই ভিডিওয় দেখা যাচ্ছে রক্তাক্ত অবস্থায় গাড়ির মধ্যে বসে রয়েছেন খগেন। রক্তে তার পাঞ্জাবি ভিজে গিয়েছে, গাড়ির প্রায় সমস্ত কাচও ভেঙে গিয়েছে। শঙ্কর আরও বলেন, আমরা ত্রাণ দেওয়ার কাজে সাহায্য করতে গিয়েছিলাম। শমীকদারা বোটে করে নদীর ওপারের মানুষদের সঙ্গে দেখা করতে যান, আমরা এপারেই ছিলাম। তখন কিছু লোক দিদির কথা বলে আমাদের ঘিরে ধরে। প্রথমে গালিগালাজ, পরে পেছন থেকে মারধর করা শুরু করে। মাথা সিটের নিচে লুকিয়ে কোনো রকমে প্রাণে বেঁচেছি। এই মুহূর্তে প্রাথমিক চিকিৎসার পর শিলিগুড়ির আরেকটি হাসপাতালে নিয়ে যাওয়া হচ্ছে খগেনকে। গোটা ঘটনায় তৃণমূলের দিকে আঙুল তুলেছে বিজেপি। ঘটনার পরই বিরোধী দলনেতা শুভেন্দু দাবি করেছেন, এই ঘটনার নেপথ্যে রয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের গুন্ডারা। পরিকল্পিতভাবে বিজেপি সাংসদ এবং বিধায়ককে লক্ষ্য করে হামলা চালানো হয়েছে বলে দাবি তাঁর।